2-3 মাসের মধ্যে আমাদের বার কাউন্সিল এমসিকিউ পরীক্ষা হয়ে যাবে, তারপরে হচ্ছে আমাদের বার কাউন্সিল লিখিত পরীক্ষা। আসন্ন বার কাউন্সিল এমসিকিউ পরীক্ষাকে কেন্দ্র করে জুন মাসের 1 তারিখ থেকে আমি শুরু করব বার কাউন্সিল এমসিকিউ এবং বার কাউন্সিল written course. Class হবে অনলাইনে, সপ্তাহে 4 দিন। ক্লাস হবে রাত 9:30 বাজে। যারা এমসিকিউ ক্লাস করবেন তাদের জন্য ফি হচ্ছে 3000 টাকা, আর যারা লিখিত কোর্স করবেন তাদের জন্য ফি হচ্ছে 5000 টাকা। এই ক্লাসগুলো চলবে হচ্ছে কোর্স শেষ না হওয়া পর্যন্ত। ক্লাসগুলো হবে জুমে, প্রত্যেকটা ক্লাসে রেকর্ড থাকবে, কোনো ক্লাস মিস করলে আপনি পরবর্তীতে রেকর্ড দেখে নিতে পারবেন। যা যা লাগবে, মডেল টেস্ট নেওয়া লাগবে আমি নিব, আপনাকে প্রশ্ন দেওয়া লাগবে আমি সেটা দিব, অর্থাৎ যা যা করা লাগে আমি সেটা করব। তাহলে বার কাউন্সিল এমসিকিউ অনলাইন এবং বার কাউন্সিল লিখিত অনলাইন ব্যাচ শুরু জুন মাসের 1 তারিখে। একই সাথে অনেকে আছেন যে সরাসরি পড়তে চান, সরাসরিও আমি এবার পড়াবো ঢাকার বনশ্রীতে মেরাদিয়া বাজারে, ঢাকার বনশ্রীতে পড়াবো। সেখানে ক্লাস হবে শুক্রবার এবং শনিবার সকাল 9টায়, শুক্রবার এবং শনিবার সকাল 9টায়। সেখানে সরাসরি আমি নিব প্রত্যেকটা ব্যাচে মাত্র 10 জন। সরাসরি দিতে হবে 15,000 টাকা, কারণ সেখানে মাত্র 10 জন থাকবে। এসি রুম, এসির মধ্যে বসে পড়বেন। 9টা থেকে 11টা পর্যন্ত ক্লাস হবে। যারা সরাসরি এমসিকিউ পড়বেন তারা দিবেন 15,000 টাকা, যারা সরাসরি লিখিত পড়বেন তারাও দিবেন 15,000 টাকা। সেখানে ক্লাস হবে সপ্তাহে 2 দিন, শুক্রবার এবং শনিবার সকাল 9টায়। এক ব্যাচে 10 জনের বেশি থাকবে না, কারণ 10টা চেয়ার আছে। আর হচ্ছে এই সরাসরি ব্যাচ শুরু হবে আপনার জুন মাসের 7 তারিখে। যারা ভর্তি হবেন সরাসরি এবং অনলাইনে যোগাযোগ করবেন। ক্লাস আমি একাই নিব এবং আমার এই অনলাইন এবং অফলাইন এই দুটো ব্যাচেই ভর্তি হবেন যারা দুর্বল, যারা নামের পাশে শুধু আইনজীবী শব্দটা চান। আপনারা জানেন Advocate Methun Saha কাউকে জ্ঞান দিতে চায় না। Advocate Methun Saha শুধু নামের পাশে আইনজীবী শব্দটা বসানোর জন্য যা কিছু লাগে সেটাই করে। তাহলে সামারি হলো জুন মাসের 1 তারিখ থেকে অনলাইন ব্যাচ শুরু, এমসিকিউর জন্য 3000 টাকা এবং রিটার্নের জন্য 5000 টাকা। জুন মাসের 7 তারিখে সরাসরি ব্যাচ শুরু, ক্লাস হবে বনশ্রীতে, আমার অফিসে স্পেশাল ভাবে 10 জনকে পড়ানো হবে। সেখানে ফি হচ্ছে 15,000 টাকা করে। ভালো থাকুন।